বিশালগড় প্রসঙ্গে আসতে হচ্ছে, প্রতিদিন অপরাধ এবং বিভিন্ন কর্মকাণ্ডে খবরের শিরোনামে উঠে আসছে বিশালগড়। তার মধ্যে স্থানীয়দের একাধিক অভিযোগও সামনে আসে। সেই জায়গায় দাঁড়িয়ে এবার অপরাধীরাই চালাচ্ছেন বিশালগড়, এমনই অভিযোগ কিন্তু উঠতে শুরু করেছে সচেতন মহল থেকে। তার মধ্যে বলে রাখি যে মামলা হলে আসামি প্রকাশ্যে ঘুরলেও গ্রেপ্তার হয় না, আবার গ্রেপ্তার হলেও অভিযুক্তের পরিবার গিয়ে খবরই লাল সন্দেহে মানুষের বাড়ি ঘরে আক্রমণ করেন, এমনই অভিযোগ। সবচাইতে আশ্চর্যের বিষয় হচ্ছে উঠতি বয়সের যুবকরা বিভিন্ন অপরাধের সাথে জড়িয়ে পড়লে তাদের অভিভাবকরা সন্তানদের আয়ত্তে না এনে উল্টো তারাও অপরাধ করেন। ছেলে জেলে কিন্তু খবরীলাল সন্দেহে এক এসপিও জওয়ানের বাড়িতে গিয়ে প্রাণনাশের হুমকি দিচ্ছেন অভিযুক্তের পরিবার। ঘটনা বিশালগড় থানাধীন মধ্য লক্ষ্মীবিল গ্রামে। জানা গেছে ব্যবসায়ীর কাছ থেকে পাঁচ লক্ষ টাকা ছিনতাই কাণ্ডে শুক্রবার রাতে বিশালগড় থানার পুলিশ বাইপাস সংলগ্ন লালটিলা এলাকার অজয় দাস নামের এক অভিযুক্তকে গ্রেফতার করেন। আর এদিন অভিযুক্তের বাড়ির পাশে গ্রাম মধ্য লক্ষ্মীবিল এসপিও জওয়ান কেশব দাসের নাইট ডিউটি ছিল বলেও জানা গেছে। কেশব থানার গাড়ি চালক। যাই হোক, একাধিক অভিযোগ সামনে আসছে এবং এই নিয়ে বিস্তারিত কি রয়েছে শুনুন।
নাইটা ছিল, নাইটা ছিল তো এসপি চাকরি করে থানাতে, এসপি চাকরি করে বলে তো যে রে আপনার বাইপাস একটা যেখানে ঘটনা হয়েছে হয়েছে পরে আমরা ফার্স্টে ওই লালটিলা ধরে কেন টাকা পয়সা মনে লুটপাট করে নিছে, নিচে পরে মনে হয় হেরা লয়ে গেছে, পুলিশ গেছে, অন হেরার মোবাইল হারানি গেছে, অনেক আমার ফুলাই বলে চুরি করে মোবাইলটা লইছে অজয় দাস। হের বাবা গেছে আজ সকালবেলা, আর হের বাসার কয়েকটা বেরিয়ে গেছে বিকালবেলায়, আমরা হুমকি দিয়ে গেছে আমার ফুলারে কাইটা লাগবে মেরা লাগবে, আমরা মোবাইলে বাইক করে দিতাম, এইসব ধরনের কথাবার্তা তারা বাড়ির মধ্যে কয়ে গেছে। না আমার ছেলে মোবাইল নিত না, আমার ছেলে এইসব কাম করতোই না। সন্দেহ করছে আমার ফুলারে, সন্দেহ মূলত তারা আইতাছে, আমার ফুলাই জীবনে এই কাজ করতো না।
আপনারা শুনলেন কেশবের মা পার্বতী দাস, তিনি অভিযুক্তের পরিবারের লোকজনরা তাদের বাড়িতে এসে নাকি কেশব অজয়ের মোবাইল চুরি করে নিয়ে গেছেন বলে অভিযোগ তুলেছেন। মূলত এই অজুহাত তুলে কেশবের বাড়িতে এসে হুমকি ধমকি দিচ্ছেন অভিযুক্ত ছিনতাইবাজ অজয়ের পরিবার। এখন নিরাপত্তাহীনতায় ভুগছেন এই এসপিও জওয়ানের পরিবারটি। বিশালগড়ের পরিস্থিতি বর্তমান সময়ে দাঁড়িয়ে কোন জায়গায় পৌঁছেছে তার বলার অপেক্ষা রাখে না। তবে সচেতন মহল বলছে পুলিশ এক্ষেত্রে তদন্ত করে দেখুক এবং যে দোষী রয়েছে তাকে যেন কঠোর শাস্তি প্রদান করা হয়, সে দাবি এখন তারা তুলছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।